নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো সকাল সকাল আজকে জামা কাপড় কাচা হয়ে গেছে, তো সব ছাদে দিয়ে দিয়েছি। তো এবার নিচে যাব। শীতকাল হলেও কি হয়েছে, রোদে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। তো চলো নিচে যাই, কি করি না করি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে রান্নাঘরে এসে উচ্ছেগুলো সুন্দর করে কেটে নুন হলুদ দিয়ে কড়া করে ভেজে নিচ্ছি, কারণ এরকম উচ্ছে ভাজা খেতে ভালোবাসে গরম ভাতে। তো প্রায় মোটামুটি হয়ে এসছে, নামিয়ে নেব। আমাদের বাড়ির সবার পছন্দের মেথি শাক কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে রেখেছি। তো আগে বেগুন ভাজা করে তুলে নেব, তারপরে মেথি শাক ভাজা করব। সর্ষের তেল দিয়ে বেগুন দিয়ে দিয়েছি, আর একই সাথে নুন হলুদ দিয়ে দিয়েছি। তো বেগুনটা হালকা ভাজা হয়ে গেলে তুলে রাখবো, তারপরে শাকটা ভাজা করবো আলাদা করে।
আজকে বড়দের মধ্যে একজন এই ড্রয়িংটা করছিল, তো আমার দেখে খুব ভালো লাগলো, ওই জন্য আমি অল্প করে একটু শর্টটা নিলাম আপনাদেরকে দেখাবো বলে।
তো বন্ধুরা, কড়াইতে সর্ষের তেল দিয়ে কেটে রাখা মেথি শাক দিয়ে দিয়েছি, আর শাক থেকে জল বেরিয়েছে, তো একেবারে নুন হলুদও দিয়ে দিয়েছি। জলটা শুকিয়ে গেলে শাকটা সেদ্ধ হয়ে যাবে এবং শুকিয়ে গেলে তারপরে দেব বেগুন, বেগুন দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে সকাল সকাল একটু ডিম টোস্ট করে দিচ্ছি। তো দাদাভাই কোথায় বেরোবে, তো এই যে চটজলদি একটু ঝটপট যেমন তেমন করে একটু করে দিচ্ছি। কিছুই দেইনি, পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে একটু পাউরুটি সেক দিয়ে দিই। সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আম দিয়ে দিয়েছি, কাঁচা আম। তো চাটনি করব, একটু আমটা ভাজা হোক। আর আজকে হলুদ দেবো না, সাদা সাদা চাটনি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে ফোড়নও দিয়ে দিয়েছি। এবার ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে নামিয়ে নেব। এই মাছের সর্ষে দিয়ে ঝাল করব, আর ভুটুর জন্য একটু আলু দেবো, ওই জন্য অল্প একটু আলু ভেজে নিয়েছি। আর মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছের ঝালটা করব। তো তার জন্য বন্ধুরা কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। কালো জিরা অলরেডি দিয়ে দিয়েছি, তো এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো এবার এটা দিয়ে দেবো। তো একেবারে বন্ধুরা নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার সর্ষেটা ভালো করে ফুটে আসুক, তারপরে আলু আর মাছ দেব।
বন্ধুরা, এটা কিন্তু বাটা মাছ নয়, এটা ওই যে কি মাছ বলে আমি জানি না, যার ঠোঁটটা বকের মতন হয়। তো মাছটা বেশ বড়, আগে দেখাতে ভুলে গেছি, তো নুন হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি, এখন মনে পড়লো দেখালাম। বন্ধুরা, সর্ষেটা ভালো করে ফুটে এসছে, তো এবার মাছগুলো আর আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে বন্ধুরা, আলু আর মাছটা ভালো করে দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু ফুটিয়ে নেবো, তারপরে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মাছটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। ঝোলটাও শুকিয়ে গেছে, এরকমই গায়ে গায়ে রাখবো। তো এবার নামিয়ে নেবো মাছ। এই যে এখানে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি, তো ভাজা হয়ে গেলেই হয়ে যাবে।
বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত,
এই যে কড়া করে উচ্ছে ভাজা রয়েছে, আর বেগুন দিয়ে মেথি শাক, কুমড়ো ফুলের বড়া, সাথে একটু লেবু, আর তার সাথে রয়েছে এই যে মাছ আলু দিয়ে গায়ে গায়ে, সাথে পাতলা করে মুসুরির ডাল রয়েছে, সাথে রয়েছে সাদা আমের চাটনি।
আর এই যে ভাজা, তার সাথে।
এই দিয়েই আজকে আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হবে।
Please like, comment, share and subscribe. Thanks for watching my video. Love you all.